হ্যালো বন্ধুরা, আবারও আমি আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি দেখাবো এখন এখানে পুরা মাঠ দেখতে পাচ্ছেন, এটি আমাদের সেই অনেক বড় একটি মাঠ। এটি এই মাঠে চলে আসলাম, চিতলার মাঠ যাকে বলা হয়, খুবই একটা সুন্দর মাঠ। এখানে অনেকে বেড়াতে আসে। আমরা এখন দেখব এখানে অনেকজনা গরু চড়াচ্ছেন। আমাদের শ্রদ্ধেয় চাচা আছে, চাচারা আছেন, তিনারা গরু চড়াচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন, ওইদিকে আরও অনেক গরু আছে, অনেক গরু দেখতে পাচ্ছেন আপনারা। এই গরুগুলা চাচারা চড়াতে এসেছেন, অনেক কষ্ট করেন তারা। আমাদের বাংলাদেশে যে মেহেরপুর জেলার ভিতরে চিতলা চিতলা গ্রামে অনেকগুলা গরু দেখতে পাচ্ছি আমরা। আমরা সে ভিডিওটা করব এখন। এদিকে আমাদের এক চাচা আছেন, শ্রদ্ধেয় চাচা, তিনি আমাদের কিছু বলেন কিনা দেখি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আল্লাহ পাক রহমতে ভালো আছে।
ভালো আছেন? যাই হোক চাচা, তাহলে আপনি এখানে গরু চড়াতে আসছেন নাকি?
হ্যাঁ,
কয়টা গরু আছে চাচা আপনার?
আমার ডিম মিম দেয় গুঁড়া কাছে আছে ছোটো খাটো দশ।
চার পাঁচটা মতো আছে, তাই? দশটা গরু। তিনি আমাদের সুন্দর বলেছেন, তিনার চারটি চারটা দশটা গরু আছে। এদিকে আরও গরু দেখতে পাচ্ছেন চাচার এই গরুগুলা, আপনার এই গরুগুলা তো নাকি?
হ্যাঁ, এরকম।
এর ভেতরে চাচার দশটা গরু আছে। ওদিকে ওদিকে আমাদেরও এক চাচা আছেন, ওদিকে দেখতে পাচ্ছেন ওই চাচা ছাতি মোড়ে দিয়ে আছেন। এখন অবশ্য বিকেল, তেমন একটা রোদ নেই। চাচা আপনারা আসছেন কখন?
আমরা আসি সাড়ে তিনটের দিকে, চারটের দিকে।
সাড়ে তিনটার দিকে। চাচারা সাড়ে তিনটার দিকে এসছে। এখনকার সময় আসলে অনেক রোদ পড়ছে, অনেক রোদ গরমে চাচারা যে আসছে। গরু আমাদের বাংলাদেশে দুগ্ধজাত দুগ্ধজাত গরু তিনারা পালন করে থাকেন। ওই এখান থেকে অনেক দুধ উৎপাদন হয় এবং মাংসের যে আমাদের চাহিদা, সে মাংসের চাহিদা পূরণ করে। এই চাচারা যদি আমাদের গরু না পালন করে থাকে তাহলে আমরা মাংসের চাহিদা মেটাতে পারবো না এবং দুগ্ধ যে চাহিদাটা আছে সেটাও আমরা মেটাতে পারবো না। চলুন আপনাদের আরও একটু দূরে নিয়ে যাব, সেদিকে আপনারা দেখতে পাবেন ওদিকে আরও গরু আছে, অনেক গরু। এদিকে আরও অনেক ভাই আছে, ওদিকে চড়াচ্ছে। অনেক বড় মাঠের ভিতরে এখানে যে কটা গরু দেখতে পাচ্ছেন অনেক গরু আছে এবং অনেক বড় মাঠ। এদিকেও অনেক বড় মাঠ, চিতলার মাঠ। আপনারা সবাই অবশ্য জানেন, যারা মেহেরপুর জেলার ভিতরে আছেন, গাংনী থানা, সবাই জানে যে চিতলার মাঠ অনেক বড়। এখানে অনেক কিছু হয়ে থাকে, ধান চাষ, অত্যন্ত বিভিন্ন ধরনের চাষ হয়ে থাকে। সেই চাষ আমরা অনেকে দেখতে আসি। এদিকে ধানের চাষ হচ্ছে, এখন ধানের সিজন। আসেন আপনাদের আরও ওই কোলে নিয়ে যাব।